অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ যারা আছেন এবং স্পেশালি বলবো যারা বিদায়ী স্টুডেন্ট মিডওয়াইফরা আছেন তাদের প্রতি আমার নমস্কার। এবং আজকে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের শিবরানী বৈষ্ণব ম্যাডাম, যেটা হচ্ছে ভাইস প্রিন্সিপাল ছিলেন, ওনারও বিদায় অনুষ্ঠান। সাথে আমাদের আরো দুজন প্রভাষক, একজন হচ্ছেন সেলিনা ম্যাডাম এবং হচ্ছে বাসন্তী রানী ম্যামের বিদায়। তো যাই হোক, আসলে এখানে আসার আগে অনেক কিছু চিন্তা করছিলাম, অনেক কিছু বলার।
এটাই আসলে চিন্তা করছিলাম। প্রথমেই বলতে চাইছিলাম, সাদিয়া যখন আমার নামটা বললো তখন ইলেকট্রিসিটিটা চলে গেল। ইলেকট্রিসিটিটা যখন আসলো তখন আমি মনে করলাম যে আমি আসলে সৌভাগ্যবান, কিন্তু আসলে আমি আসলে কুফা। তো যাই হোক, শোনা যাচ্ছে? পিছনে শোনা যাচ্ছে? তো যাই হোক, বিদায়ীদের উদ্দেশ্যে একটু প্রথমে কিছু বলি, তারপর আমার শ্রদ্ধেয় ম্যাডাম তিনজন আছেন ওনাদের সম্পর্কে কিছু বলবো। তো বিদায়ীদের সম্পর্কে আসলে বলতে গেলে আসলে ওদের সাথে আমার তেমন একটা ক্লাসে দেখা হয় নাই, তো এমনি অন্যান্য কথোপকথন হতো। তো ওদের যারা বক্তা ছিলেন, ওদের বক্তারা বলে গেছেন যে ওদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। তো স্পেশালি ওদের উদ্দেশ্যে বলছি এবং অডিয়েন্সে যারা আছেন তারা শুনছেন। তোমরা আসলে একটা অধ্যায় শেষ করে যাচ্ছ, তো তোমাদের আসলে প্রথম তোমরা আমাদেরকে জিজ্ঞেস করছো যে আমাদের নেক্সট পদক্ষেপ গুলো যদি আমাদেরকে একটু বলেন আমাদের জন্য সুবিধা হয়। তো তোমাদের উদ্দেশ্যে আমি শুধু কিছু কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের এখন যে নেক্সট কাজটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা একজন রেজিস্টার্ড মিডওয়াইফ হবে। প্রথমে একজন ভালো রেজিস্টার্ড মিডওয়াইফ হবে। এটার জন্য যত ইনগ্রেডিয়েন্ট প্রয়োজন তোমরা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। দেন তোমরা কিভাবে গভর্নমেন্ট জবে এন্ট্রি করবা সেখানেও একটা প্রিপারেশন আছে, পিএসসি কিভাবে ফেস করবা সেই প্রিপারেশন গুলো ভালো করে। তারপর হচ্ছে তোমরা যখন কর্মক্ষেত্রে যাবা, কর্মক্ষেত্রে তোমাদের জন্য অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে। ওখানে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে তোমাকে নিজেকে কিভাবে সেভ করা। যেহেতু তোমরা উপজেলাতে যাবে, নিজেকে কিভাবে সেভ করা। তা আমি আসলে ওই বিষয়ে যাচ্ছি না। তোমরা এর 3 বছরের মধ্যে তোমরা শিখে গেছো কিভাবে নিজেদেরকে সেভ করতে হয়, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হয়, এই বিষয়গুলোতে তোমরা মনোযোগ দিবা। আরেকটা তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যখন তোমরা কর্মক্ষেত্রে যাবা, তারপর তোমরা ওইখানে তোমরা যেটা শিখেছো বা তোমরা এর মধ্যে আরো যে প্রাইভেট জব গুলা করবা বা আরো অন্যখান থেকে যারা তোমরা এক্সপিরিয়েন্স গুলা গ্যাদার করবা, সেগুলো যাতে প্রপারলি ইউটিলাইজ করতে পারো।
এবং তোমাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলবো। যেহেতু তোমরা 25 জন মানুষ এখান থেকে চলে যাচ্ছ, 25 জন মানুষ তোমরা হচ্ছে আনমেরিড। আমরা সাধারণত যখন ডিপ্লোমা পাশ করে বের হই, একসাথে বের হয়েছি 50 জন, এবং আলটিমেটলি 6 মাস পরে দেখা গেছে যে আমাদের বান্ধবীদের মধ্যে অনেকে কিন্তু বিয়ে হয়ে গেছে, হয়তো কারো বুঝে বিয়ে হয়ে গেছে, না বুঝে বিয়ে হয়ে গেছে। তোমাদের প্রতি আমি একটা স্পেশাল রিকোয়েস্ট রাখবো, সেটা হচ্ছে যে বিয়ে অবশ্যই তোমরা করবা, বাট হচ্ছে তুমি নিজেকে যেখানে দেখতে চাও সেখানে না দেখা পর্যন্ত, তুমি বিয়েটা না দেখা পর্যন্ত তুমি বিয়ের ডিসিশনটা আমি মনে করি বুঝে শুনে নেওয়াটাই উচিত। তারপরে কিছু ফ্যামিলিয়ার প্রেশার থাকে, সেটা তোমরা বুঝে শুনে সেটা ব্যবস্থা করবা। আমি কি কথা বুঝতে পারছি? এবং কেন বলছি দেখো, তোমরা আজকে এখান থেকে পাশ করে যাচ্ছ, তোমরা আলটিমেটলি তোমাদেরকে যে এখানে অনেকে অনেক কিছু বলছো, অনেকে উপরে অনেক বড় হতে চাচ্ছ, তাই না? তো আমি তোমাদের উদ্দেশ্যে শুধু এই কথাটাই বলবো, জীবনে এত বড় হওয়া, তুমি দাঁড়ালে যাতে সবাই দাঁড়ায় যায় ততটুকু বড় হওয়ার চেষ্টা করবা। তুমি যেখানে বসো সেখানে যাতে বসতে গেলে আরেকজন জিজ্ঞেস করে বসে, অতটুকু বড় হওয়া। আর কি দরকার আছে? আর পরিশেষে এইটুকু বলতে চাই যে হয়তো আমাদের এফএনসির পক্ষ থেকে হয়তো আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল, তোমরা জানো, তো সেগুলা তোমরা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবা। আর ব্যক্তিগতভাবে আমার আচরণে যদি তোমরা কষ্ট পেয়ে থাকো, আমাকে তোমরা ক্ষমা করে দিও। এবার আসি সেবুরানী বৈষ্ণব ম্যাডামের বিদায়। যেহেতু ওনার বিদায়টা হচ্ছে ওনার অবসরজনিত বিদায়, তো ম্যাডামের স্মৃতিচারণ করতে গেলে আসলে আমি আসার পর থেকেই আমার লেভেল ছিল, আমার দৌড়ের লেভেল ছিল কিন্তু উনি পর্যন্ত, তার মানে কি ভাইস প্রিন্সিপাল পর্যন্ত। কারণ আমি একটা জিনিস সবসময় ফলো করার চেষ্টা করি, সেটা হচ্ছে যে চেইন অফ কমান্ড। কারণ হচ্ছে আমি যদি সবসময় প্রিন্সিপালকে বিরক্ত করি, এটা তোমাদের উদ্দেশ্য বলা, প্রিন্সিপালকে বিরক্ত করি, তাহলে এতে কি হবে, সহজবরলের সৃষ্টি হয়ে যাবে। সবকিছু সবসময় হাই লেভেল পর্যন্ত যেতে নেই। এর আগে যদি আমি মিনিমাইজ করতে পারি সেখানেই করা উচিত। তো ওইটা আমি মেনটেন করার চেষ্টা করতাম এবং ম্যাডামকে সবসময় বিরক্ত করতাম, এবং ম্যাডাম হচ্ছে সবসময় ওই কাজগুলা ইজিলি সলভ করে দিতেন। আসলে ম্যাডাম ছিল কোয়াইটলি ম্যানেজ করতেন। ম্যাডামের বিচরণ হয়তো আপনারা সব জায়গায় দেখতেন না, কিন্তু ম্যাডাম যেভাবে সলভ করতেন সেগুলো হচ্ছে খুব সাইলেন্টলি সলভ করতেন। উনি হচ্ছে সাইলেন্ট কিলার। আর ওনার একটা বিষয় আমার সবচেয়ে ভালো লাগতো, ম্যাডাম যখন গরম হয়ে যায় বা আমি আমার মাথা যখন কাজ করে না, তখন আমি কিন্তু চট্টগ্রামের ভাষায় কথা বলার চেষ্টা করি বা অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলতে চেষ্টা করি, মাথায় যখন কন্ট্রোলিং থাকে না। তো ম্যাডাম যখন কন্ট্রোলিং বা কোনো কিছুতে ডিসিশন নিতে দেরি হচ্ছে, তখন উনি একটা কথা বলতেন, ধুর রাখো তো।
এই বিষয়গুলো আসলে মিস করতাম। আসলে ওই ধুরু রাখো তো বলতে মানে কি, ওখানে উনি কি করে দিতেন, শেষ করে দিতেন একটা কামানের গোলা দিয়ে প্রবলেম গুলো সবাইকে কি করতেন, ঠান্ডা করে দিতেন। তো আসলে যাই হোক, এ ধরনের অনেক স্মৃতি ওনার সাথে জড়িত আছে ছুটি ছাটার বিষয় নিয়ে। তো ম্যাডামের সুস্থ এবং দীর্ঘায়ু জীবন আমি কামনা করি। আর ম্যাডাম যাতে আরো ভবিষ্যতে আরো অনেক ব্যক্তিগত বলেন, সামাজিকভাবে বলেন, আমাদের জাতীয় পর্যায়ে বলেন, সব সমস্যার সমাধান করতে পারেন, ঈশ্বর ওনাকে এই ক্ষমতাটুকু দেয়, এই আশা ব্যক্ত করি। আর সেলিনা ম্যাডাম তো এখানে নেই, আরেকজন ম্যাডাম আমাদের সামনে উপস্থিত আছেন, বাসন্তী রায় ম্যাডাম। তো ম্যাডাম আসলে আসলে ম্যাডামের কারিশমা আসলে আমাদের বোঝাটা আসলে খুব আমাদের জন্য, আসলে ম্যাডাম অল্প সময় ছিলেন তো ম্যাডামের।